হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দক্ষিণের ৮ জেলায়। বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। এই চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর 2-1 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের মোট ৮ জেলায় তাণ্ডব চালাতে পারে দমকা হাওয়া সহ ঝড় বৃষ্টি ও বজ্রপাত। লেটেস্ট রিপোর্ট অনুযায়ী ঝড়ো জলের সতর্কতা মূলত রয়েছে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, নদিয়া, বাঁকুড়া এবং মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বেশ কিছু অঞ্চলে, এমনটাই সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। আর শনিবার পশ্চিমবঙ্গের যথেষ্ট দফার লোকসভা নির্বাচন, তার আগে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। গত কয়েকদিন ধরে এই সাইক্লোন নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। দক্ষিণবঙ্গ সহ সম্পূর্ণ বাংলার কেমন প্রভাব পড়বে এই নিয়ে আলোচনা অব্যাহত। এরই মাঝে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে নিম্নচাপ, তা উত্তর পূর্ব দিকে তথা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ উপকূলের দিকে এগোচ্ছে। আইএমডির পূর্বাভাস অনুযায়ী আগামী রবিবার এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল হতে পারে। সেই সময় তার গতি 180 কিলোমিটার বা তার কিছু বেশি থাকতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করেছেন আবহাওয়াবিদেরা। এই ঘূর্ণিঝড় পরিস্থিতির জেরে শনি, রবি, সোম ব্যাপক বৃষ্টি ভাসাতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আলিপুর জানাচ্ছে, ভোটের দিন শনিবার থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রিমলের প্রভাব পরিলক্ষিত হতে চলেছে, যার জেরে কলকাতা, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আবহাওয়ার দিকে নজর রেখে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, জারি করা হয়েছে কমলা সতর্কতা।